Hello everyone, good morning. Poulomi's লাইফস্টাইলের আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে ছিল রামনবমীর দিন। তো আজকে সকাল থেকে নিয়ে দুপুরটা কেমনভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালে উঠে ঠাকুর প্রণাম করে নিয়েছি। আর এখানে দেখো পুচকু আর পুচকুর বাবা ঘুমাচ্ছে। পুচকু যতক্ষণ ঘুমায় ততক্ষণই আমার জন্য ভালো। তো দেখো বাসি জামা কাপড় ছেড়ে ব্রাশ করে ফ্রেশ হয়ে চুল বেঁধে নিয়েছি। তারপর চলে গেলাম বাইরে একটু ফ্রেশ এয়ার নিতে। এই পায়রা দুটোকে দেখছিলাম। তারপরে দেখো কিচেনে গিয়ে মা বাপির জন্য চা বসিয়ে দিয়েছি। আর এখানে ব্রেকফাস্টের জন্য আটাও মেখে নিয়েছি। এখন যেহেতু পুচকু প্রচণ্ড বদমাশ হয়ে গেছে, তাই ওর সাথে আর পেরে উঠছি না। আমাদের বাড়িতে বরাবর সবাই 8:30 থেকে 9টার মধ্যে ব্রেকফাস্ট করতে অভ্যস্ত, তাই এখন প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে। তাই আটাটা এখন মেখে রেখে দিলাম, রুটি করতে বেশি সময় লাগবে না। তো এখানে আটা মাখা আমার মোটামুটি প্রায় শেষের দিকে। হাতটা ধুতে যেতেই তখন দেখলাম রুম থেকে আওয়াজ পাচ্ছি। আমি তখন বুঝে গেছি ঠিক আমার মিস্টার পুচকু কুমার উঠে গেছে। তো চলো ওকে দেখা যাক। তো দেখো এই ঘুম থেকে উঠে জাস্ট ওর মুখটা দেখো, ও এরকমই ইনোসেন্ট মুখটা করে থাকে। আর জানো তো এই হাসিটা যখন ওর আমি দেখে নিই, আমার মনে হয় আমার পুরো দিনটা এই হাসি দেখেই পেরিয়ে যাবে। নিয়ে বাইরে যাই তখন আমাদের বাড়ির সামনে একটা ক্যালেন্ডার আছে, তো ওখানে প্রণাম করে। আর আমাদের যেহেতু ভোলে বাবা আছে বাড়িতে, তো ভোলে বাবাকে দেখে ও প্রণাম করে। তোমরা দেখলে অবাক হয়ে যাবে। আর সকালে উঠে মণি ওকে যখন ফোন করে, দেখো ও মণিকে হামি দিয়ে দিচ্ছে। তারপরে আমাদের যেহেতু দোকান আছে, তো দোকানটাকে দেখো পরিষ্কার করে ঝাড় দিয়েছি। এখানে রুমে চলে গেছি, হাজব্যান্ড কিন্তু এখনও ঘুমাচ্ছে। আর দেখো এখানে রুমটাও ঝাড় দিয়ে দিয়েছি। আর এখানে ঘর, বারান্দা, সিঁড়ির কাজটা, বাড়িতে যেহেতু কাজ চলছে তাই যতটা ধুলা হয় তার থেকে বেশি আরও ধুলা হচ্ছে। তো ঝাড় দিয়ে দিয়ে আমি আর পারছি না, বিশ্বাস করো। আমি ঘরটা গুছিয়ে গুছিয়ে পুরো টায়ার্ড হয়ে গেছি, কিন্তু যেখানকার জিনিস সেখানে আর কোনোভাবেই রাখতে পারছি না। তারপরে দেখো এখানে চলে গেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরটা ভালোভাবে মুছে নিচ্ছি। প্রচণ্ড এলোমেলো হয়ে আছে জিনিসপত্রগুলো। আমি তোমাদের একদিন দেখাবো। আমাদের উপরের রুমটাও ফিনিশ হয়ে গেছে, তো উপরতলাটা পুরো কমপ্লিট হয়ে গেলেই আমরা উপরতলায় শিফট করে যাব। পুচকু যেহেতু দোকানে ছিল, তো ওখানে ওকে একটু নিয়ে এলাম। তো ওকে তারপর নিয়ে এসে একটুখানি খেলালাম। তারপরে দেখো এখানে আমার বেডটা ক্লিয়ার করে নিচ্ছি। ওর ঘুমানোর আগেই আমি চেষ্টা করি বেডটা ক্লিন করে দেওয়ার, কারণ আমি বেড একদম সবসময় টিপটপ পছন্দ করি। সব কিছু এদিক ওদিক হয়ে যায়, কিন্তু আমার bed always neat and clean চাই। আর বড়দের কাছে শুনেওছি কি বাচ্চাদের বেড অলওয়েজ ক্লিন রাখতে হয়। তো তারপর দেখো এখানে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর সে সময়ই কলে জল চলে এসছে। তো এই টাইমটা আমাদের প্রচণ্ড হড়বড়ির মধ্যে যায়। কাজের কাকিমাও চলে আসে, তারপর এখন তো বাড়িতে কাজ চলছে, মিস্ত্রিরাও চলে আসে, তো তাদেরকে চা দেয়া। দেখো এখানে বাসনগুলো ছেড়ে আমি এখানে গেছিলাম কাকিমাকে সার্ভ দিতে। তারপর দেখো বাবু এখানে একটু ঘুমিয়ে গেছে। তারপরে বাবু যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণ আমি দেখো রুটিগুলো ফটাফট করে নিলাম। তো কিছুগুলো রুটি করেছিলাম আর কিছুগুলো পরোটা করেছিলাম।
তো তারপরে এই রুটি করা ফিনিশ হতে হতেই দেখি বাবু উঠে গেছে। তো বাবুকে এখানে আমি খাইয়ে দিচ্ছি। তো একে খাওয়ানো মানে যুদ্ধ করা। তো দেখো আজকে সেরেলেকটা একটু চাপ চাপ হয়ে গেছে, তাই একটু অসুবিধা হচ্ছে খাওয়াতে আমার। তো তারপরে মা একটু জল দিয়ে দিয়েছিল। তো ওকে খাওয়ানোর পর দেখো আমি রুমটা ফটাফট মুছে দিয়েছি। আর যেহেতু আমি পুজো করব আর একটু মন্দিরেও যাব, তাই একটু হড়বড়ির মধ্যে ঘর দুয়ারগুলো মুছেছি। তো এখানে বাবুকে ঘর দুয়ার মোছা কমপ্লিট করে আমি চলে গেছিলাম বাবুর কাছে। আজকে ভালোভাবে সেরকমভাবে মুছতেও পারিনি, খুব হড়বড়ির মধ্যে মুছেছি। প্রত্যেক দিন মনে হয় কি একদিন বাদ দিলে কিছু হবে না, কিন্তু এমন একটা অভ্যাস জানো তো কি ঘর দুয়ার না মুছলে ভালোই লাগে না। তো এখানে ঘর বারান্দা প্রত্যেকটা জিনিস আমি মুছে নিয়েছি। আর কিচেনটা আজকে সকালেই পরিষ্কার করে নিয়েছি। আর বন্ধুরা জানো তো, কিচেনটা যদি রাতের বেলায় সব কিছু ধুয়ে রাখি না, তো সকালে উঠে অসুবিধা হয় না। সকালে উঠে না এত কাজ, মানে এত কাজ হয়ে ওঠা সম্ভব হয় না। তো তারপরে আমি বাড়ির পুজোটা সেরে আর চান টান করে পরে ফ্রেশ হয়ে দেখো নতুন একটা স্যুট ছিল এটাই, তো এটাই পরে নিলাম। যেহেতু নতুন বলতে মা আমাকে বলে নতুনগুলো রাখ পুজো করতে যাবি, কিন্তু আমি আমার মানে এমন হ্যাবিট না, আমি সবগুলোই পরে কিছু খেয়ে ফেলি। তো এই স্যুটটাই একটা বাকি ছিল যেটা নিউ ছিল, তো এটা আমি পরে নিয়েছি। বাড়ির পাশেই যেহেতু বজরংবলী মন্দির আর শিব মন্দির, তাই শিব মন্দিরেও পুজো দিয়েছিলাম। আর আমাদের এখানে খুব জাগ্রত একটা মন্দির আছে, দক্ষিণাকালী মন্দির, ওখানেও যজ্ঞ হবে, তাই ওখানেও চলে গেছিলাম। তারপরে দেখো ছাদে এখানে এসে গেছি আমি, বেটু আর ওর পাপা। তো ওর পাপা দেখো আজকে এই মন্দির মানে আমাদের যে ছাদে পতাকাটা আছে ওটা হাঁটিয়ে আর একটা নিউ পতাকা লাগিয়েছে। তো আজকের ব্লগটা এতটাই, বাই।